ওয়ানডে এবং টেস্টে সিরিজ হারলেও টি-20তে কোনো ছাড় দিয়ে কথা বলা হবে না শ্রীলঙ্কাকে। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টেস্ট ও ওয়ানডে সিরিজ হারের পর আত্মবিশ্বাস ফেরানোর লক্ষ্য নিয়ে আজ পাল্লেকেলেতে শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু করছে বাংলাদেশ। বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় সিরিজের প্রথম ম্যাচটি মাঠে গড়াবে। এই সফরে এখনও কোনো সিরিজ জয়ের দেখা পায়নি টাইগাররা। এবারের শ্রীলঙ্কা সফরে বাংলাদেশের পারফরমেন্সের ধারাবাহিক অভাব ছিল স্পষ্ট। দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথমটি ড্র হলেও দ্বিতীয়টিতে হেরে 1-0 ব্যবধানে সিরিজকেই হারায় টাইগাররা। এরপর 3 ম্যাচের ওয়ানডে সিরিজেও ব্যাটে বলে ছন্দহীন দেখা যায়। ফলস্বরূপ 2-1 ব্যবধানে সিরিজ হাতছাড়া হয়। তাই টি-20 সিরিজ বাংলাদেশের জন্য কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং নিজেদের হারানোর আত্মবিশ্বাস ফিরে পাওয়ার একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। যদিও শ্রীলঙ্কার কন্ডিশনে বাংলাদেশ বরাবরই ধুঁকছে, তবু ফরম্যাট পরিবর্তনের ফলে দলটি নতুন রূপে ফিরতে পারে বলে প্রত্যাশা করছেন সমর্থকেরা। বিশেষ করে বিগত ম্যাচগুলোতে যে ব্যাটিং ব্যর্থতা দেখা গেছে, টি-20তে সেই বোধ না জাগলে বাংলাদেশ সিরিজে ভালো প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। অন্যদিকে আগের দুই ফরম্যাটে হারের পর টি-20 দলের অধিনায়ক লিটন দাসের জন্য এটি বড় একটি পরীক্ষা। তার আগ্রাসী মেজাজ ও ক্রিকেটীয় বোঝাপড়া দলকে সঠিক পথে নিয়ে যেতে পারে কিনা সেটা এখন দেখার বিষয়। তবে লঙ্কানদের বিপক্ষে আজকে সেরা একাদশী মাঠে নামবে এমনটাই জানা গেছে।